প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আমি একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি হলো যে বেসরকারি শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিল মাউশি। আপনারা সবাই জানেন যে ইএফটি কার্যক্রম চলমান হওয়ার পর থেকে বিভিন্ন জটিলতার কারণে বেসরকারি শিক্ষকরা সঠিক সময় বেতন পাচ্ছেন না। সেক্ষেত্রে জানুয়ারি মাসের বেতন পেয়েছেন, কিন্তু ফেব্রুয়ারি মাসের বেতন এখনও পাননি। তো মাউশি যে নিউজটি দিল যে ফেব্রুয়ারি মাসের বেতন খুব শীঘ্রই দেওয়া হবে এবং সাথে কিন্তু বোনাস সহ, ঈদ বোনাস সহ, তো এ বিষয়ে আপনাদের সাথে আলাপ করব। এছাড়াও যে পঞ্চম লটে 12,000 শিক্ষক কবে বেতন পাচ্ছেন সে বিষয়ে আলাপ করব। তো শুরুতেই আমরা শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিল মাউশি, এই নিউজটি দেখি। এখানে মাউশি যে কথা বলেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 3.5 লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদ উল ফিতর বোনাস পাবেন তারা। রোববার 9 মার্চ মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রশাসন ও অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটি অর্থ ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী 20 মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন, তবে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও 2-3 দিন সময় লাগতে পারে। তো এই হলো গুরুত্বপূর্ণ নিউজ যে আসলে ফেব্রুয়ারি মাসের বেতন আপনারা 20 মার্চের ভিতরে পেতে পারেন যদি শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেয়। যদি নাও দেয়, কোনো সমস্যা থাকে, তাহলে দু একদিন সময় লাগতে পারে। তবে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে ঈদ বোনাসটা পেয়ে যাচ্ছেন, এটা বাড়তি সুবিধা। এবং মার্চ মাসের বেতন এ মাসে দেওয়া সম্ভব না, মার্চ মাসের বেতন দেবে আগামী এপ্রিল মাসে। এ বিষয়ে ক্লিয়ার। এই হলো একটা নিউজ। এছাড়া আরও 12,000 শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি আমরা। যে আরও 12,000 শিক্ষক কর্মচারীর বেতন চলতি সপ্তাহে, এটা হলো যারা পঞ্চম লটে বেতন পাননি তাদের বেতন দেওয়া হবে ডিসেম্বর মাসের। তো ডিসেম্বর মাসের ফাইল তাদের অনুমোদন হয়েছে এবং ডিসেম্বর মাসের বেতন পাবেন। ডিসেম্বর মাসের বেতন পাওয়ার পরে তাদের জানুয়ারি মাস এবং ঈদ বোনাস এই সম্পর্কে বেতন দেওয়া হবে। তো এখানে যেটা বলা আছে যে 9 মার্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন অর্থ ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন।
যে পঞ্চম ধাপে 12,000 শিক্ষক কর্মচারীর বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। 12,000 শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন, আমরা সেভাবেই চেষ্টা করছি। তাহলে যারা পঞ্চম লটে বেতন পাবেন তারা শুরুতেই ডিসেম্বর মাসের বেতন পাবেন, এরপরে আপনার জানুয়ারি এবং ঈদ বোনাস পাবেন তার এক সপ্তাহের মধ্যে, এমনটাই তারা নিশ্চিত করেছেন। তো এই হলো মোটামুটি গুরুত্বপূর্ণ নিউজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে যারা সংশোধনের জন্য আবেদন করছেন, যেমন যাদের বড় ধরনের ভুল আছে তাদের সংশোধন হওয়ার পরে কিন্তু পঞ্চম লটের বা অন্যান্য বেতন পাবেন। সেক্ষেত্রে মার্চ মাসের বেতন আগামী মাস ছাড়া হচ্ছে না। তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বেতনটা আপনারা এই 20 তারিখ বা 22 তারিখের মধ্যে পাবেন, এমনটাই। তো এই হলো আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। এছাড়া এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।